দেশের পড়ুয়াদের মহাকাশ সম্পর্কে সচেতন ও উৎসাহী করতে চায় ইসরো। এর জন্য ইসরোর ভ্রাম্যমাণ বাস গোটা দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলি করছে। শনিবার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ে এসে পৌঁছায় সেই ভ্রাম্যমাণ গাড়ি, যা দেখতে ভিড় জমায় স্কুলের পড়ুয়ারা। সেখানে তারা একদিকে যেমন বাসের গায়ে মহাকাশ গবেষণার ছবি দেখতে পায়, তেমনি ভেতরে ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ উৎক্ষেপণ যান, লঞ্চ স্টেশন, চন্দ্রযান, মঙ্গলযান থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে হাতে কলমে জানতে পায়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক কি জানাচ্ছে শুনুন।
এমনি তো আহ, সরকারি নির্দেশিকা অনুযায়ী যা যা করা সবই করছি। তার মধ্যে আজকে আমাদের আহ, বিদ্যালয়ে আহ, এটা খুব আহ, গর্বের বিষয়, আহ, কারণ ওই ইসরো এবং ভিভা পরিচালিত যে স্পেস অন হুইলস প্রোগ্রামটা আছে, তার গাড়িটা কুচবিহারে এসে এবং আহ, আমাদের সাথে আগেই কথাবার্তা হয়েছিল, তার ফলে তারা গাড়িটাকে আহ, আমাদের বিদ্যালয়ে নিয়ে এসে সেখানে ছাত্ররা ওই স্পেস অন হুইলের ভেতর যে এক্সিবিশনটা আছে সেখানে অংশগ্রহণ করছে। আহ, বিভিন্ন বাইরের স্কুলগুলোকেও বলা হয়েছে, তারাও অংশগ্রহণ করছে এবং আহ, এর সাথে কুইজ এবং ড্রয়িং কম্পিটিশন সব স্কুলের বাচ্চাদের নিয়ে হচ্ছে।
কিছু লাগবে? হয়ে গেল।
কতগুলো স্কুল অংশগ্রহণ করছে?
তেরো চোদ্দোটা স্কুলকে বলা হয়েছে টোটাল, আমাদের পার্শ্ববর্তী সবগুলো স্কুলকেই প্রায় বলা হয়েছে আর কি।
এই এই যে গাড়িটি আহ, এখানে এসেছে, এটা কতদিন থাকবে?
স্যার, আপনার নাম?
আজকের দিনই শুধু থাকবে, এরপরে ওরা বাইরে আহ, কুচবিহার থেকে চলে যাবে আর কি। আজকেই থাকবে, বিকেল পর্যন্ত থাকবে আর কি।
এখানে শুধু কি স্কুলের ছাত্র ছাত্রছাত্রীরা দেখতে পারবে, নাকি মানে আরো যারা সাধারণ মানুষ?
ছাত্রছাত্রী এবং আহ, শিক্ষক শিক্ষিকারাও বিভিন্ন স্কুল থেকে এসেছেন, তারাও দেখছেন আর কি। ইসরোর আহ, ভেতরের যে এক্সিবিশনটা তারাও দেখছেন।
ঠিক।